আপনি কি প্রতিদিন সকালে পেট পরিষ্কার না হওয়ার অস্বস্তি অনুভব করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি বলবো এমন তিনটি প্রাকৃতিক এবং ঘরোয়া পদ্ধতির কথা যা আপনাকে সাহায্য করবে প্রতিদিন সকালে পেট পরিষ্কার রাখতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম উপায় হলো কুসুম গরম পানিতে লেবুর রস এবং খাঁটি মধু মিশিয়ে খালি পেটে পান করুন। এটি শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে, হজমে সাহায্য করে এবং লিভার পরিষ্কার রাখে। এক গ্লাস গরম পানিতে এক চা চামচ মধু এবং অর্ধেক লেবুর রস দিন। প্রতিদিন সকালে নিয়ম করে খান। দ্বিতীয় উপায় হচ্ছে ইসবগুলের ভুসি। রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ ইসবগুল মিশিয়ে পান করুন। এর উচ্চ ফাইবার আপনার অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তৃতীয় উপায় হচ্ছে chia seed বা মেথির পানি। রাতে এক চা চামচ chia seed বা মেথি এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে সেই পানি পান করুন। এটি হজমে সাহায্য করে এবং শরীরকে ভিতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে। এই তিনটি প্রাকৃতিক অভ্যাস আপনাকে দিনের শুরুতে হালকা এবং সুস্থ অনুভব করতে সাহায্য করবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।